আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, ও আল্লাহ মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মন বাই করবা লোকালোকি আমি জানিলাম না গো, ও আল্লাহ মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে না, আমি জানিলাম না গো, ও আল্লাহ মরণের কতদিন বাকি। মালাকুল মউত আসমান থেকে তার জন্য দুইটা জিনিস নিয়ে আসে, একটা কাপড়ের কাপড় আর একটা আতরের কৌটা নিয়ে তার মাথার কাছে বসে তাকে ডাক দে বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা রিজওয়ানি রাব্বিক ওয়া মাগফিরাতিন আলাইক। হে পবিত্র আত্মা, তুমি বের হয়ে আসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মাটা এত সহজে বের হয়, একটা বোতল থেকে এক ফোঁটা পানি পড়তে যতটুক সহজে বের হয়, একজন ইমানদার ব্যক্তির আত্মাটা তার চেয়ে আরো সহজে বের হয়। কাউনাইনে কা মুখতার খুদা তুমকো বানায়া, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना। तलवार बकट होकर निकल मैदान आसिम, दुश्मन के मुकाबल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबल तो लगा नाराए तकबीर।
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতু শুকর আদায় করি। আজকে আমাদেরকে মহাব্বত করে, ভালোবেসে, যাচাই করে, বাছাই করে এই জান্নাতের পরিবেশে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্যে মহান মনিবের দরবারে কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের এলাকার একজন সন্তান। যেহেতু আমি এলাকার, এই জন্যে আমি সময় নিব না, কারণ অনেক দূর থেকে হুজুররা আসছে, সে বরিশাল থেকে আসছে, তো তাদেরকে সময় দেওয়া আমাদের একটা ইমানি কর্তব্য। তো আমি যেটা যে আয়াতটা আমি পড়েছি, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছে, হে নবী আপনি মানুষকে বলে দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, নবী আপনি বলে দেন যে ও দুনিয়ার মানুষ, তোমরা মৃত্যুর হাত থেকে তোমরা যতই পলায়ন করো না কেন, মৃত্যু নিজে হেঁটে গিয়ে তোমার সাথে মুলাকাত করবে। আমাদের এই যে জীবনটা, এটা ছোট্ট একটা জীবন, এই সামান্য জীবনটা যদি আমরা সাজাইতে পারি, যদি এই সময়টাকে আমরা কাজে লাগাইতে পারি, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব। কেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি এটা মানেন বা না মানেন, আপনারা বিশ্বাস করেন বা না করেন, দুনিয়াতে যেহেতু আমরা আসছি অবশ্যই আমাদের মরা লাগবে। এই জন্যে যেহেতু আমাদের মরা লাগবে, এই জন্যে মরাটা, এই মৃত্যুটা যেন ভালো মৃত্যু হয়, ঈমান নিয়ে যাতে মরতে পারি, ঈমান নিয়ে যাতে মরতে পারি। কারণ একজন ইমানদার ব্যক্তির মৃত্যুটা এত সুন্দর একটা মৃত্যু, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ইমানদার ব্যক্তি যেদিন মারা যাবে ওই দিন তার বাড়িতে আসমান থেকে আল্লাহ তাআলা একদল ফেরেশতা তার বাড়িতে পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ, একদল ফেরেশতা তার বাড়িতে পাঠিয়ে দেয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ইমানদার ব্যক্তি যেদিন মারা যাবে, আল্লাহ আসমান থেকে একদল ফেরেশতা তার বাড়িতে পাঠা দেয়। একজন ইমানদার ব্যক্তি তার চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যায়, এত দূর পর্যন্ত ফেরেশতারা তার রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে ফেরেশতারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকে, এদের মধ্য থেকে মালাকুল মউত জান্নাত থেকে আসমান থেকে দুইটা জিনিস নিয়ে আসে তার বাড়িতে। এক নাম্বার জিনিস নিয়ে আসে তার জন্য জান্নাত থেকে একটা কাপড় নিয়ে আসে, দুই নাম্বার তার জন্য একটা আতরের কৌটা নিয়ে আসে। মালাকুল মউত এই দুইটা জিনিস নিয়ে আসে। আনার পর মালাকুল মউত ওই ইমানদার ব্যক্তির মাথার ডান পাশে বসে, মাথার ডান পাশে বসে মালাকুল মউত তাকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, উখরুজি ইলা রিজওয়ানি রাব্বিক ওয়া মাগফিরাতিন আলাইক, তুমি বের হয়ে আসো, ওই রবের দিকে তুমি বের হয়ে আসো, যেই রব তোমার প্রতি সন্তুষ্ট হয়ে তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হে পবিত্র আত্মা, তুমি বের হয়ে আসো। কেন? ওই রবের দিকে, যেই রব তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিছে। এই জন্যেই ইমানওয়ালা মৃত্যু যেন হয় আল্লাহর কাছে দোয়া করতে হবে, কারণ মরা মৃত্যু কার কখন আসে কেউ বলতে পারে না। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, ও আল্লাহ মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মন বাই করবা লোকালোকি আমি জানিলাম না গো, ও আল্লাহ মরণের কতদিন বাকি।
আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে না, আমি জানিলাম না গো। ও আল্লাহ, মরণের কতদিন বাকি? আমরা কেউ জানি? জানি আমরা? কেউ আমরা জানি না। তো যেটা বলতেছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালাকুল মউত আসমান থেকে তার জন্য দুইটা জিনিস নিয়ে আসে, একটা কাপড়ের কাপড় আর একটা আতরের কৌটা নিয়ে তার মাথার কাছে বসে তাকে ডাক দে বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা রিজওয়ানি রাব্বিক ওয়া মাগফিরাতিন আলাইক, হে পবিত্র আত্মা তুমি বের হয়ে আসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মাটা এত সহজে বের হয়, একটা বোতল থেকে এক ফোঁটা পানি পড়তে যতটুক সহজে বের হয়, একজন ইমানদার ব্যক্তির আত্মাটা তার চেয়ে আরো সহজে বের হয়। সুবহানাল্লাহ। আত্মাটা বের হওয়ার পর মালাকুল মউত আত্মাটাকে নিয়ে যখন প্রথম আসমানে যায়, প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানওয়ালা ফেরেশতা এই আত্মাটার সুঘ্রাণে তার সম্মানার্থে আসমানের প্রথম দরজা খুলে দেওয়া হয়। এভাবে আত্মাটাকে নিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম সপ্তম আসমানের উপরে যাওয়া হয়। সপ্তম আসমানের উপরে যাওয়ার পর আল্লাহ তাআলার আরশ, সেখানে আল্লাহ তাআলার আরশের কাছে যাওয়ার পর ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও আল্লাহ, জান্নাত থেকে সুঘ্রাণ আমরা পাচ্ছি, এই জান্নাতে সুঘ্রাণটা কোত্থেকে আমরা পাচ্ছি? তখন মালাকুল মউত বলে, এটা জান্নাতের সুঘ্রাণ না, ওইটা ইমানদার ব্যক্তির আত্মা থেকে তোমরা জান্নাতে সুঘ্রাণ পাচ্ছ। তখন ফেরেশতারা বলে, আল্লাহ, এই আত্মাটা কার আত্মা, যে আত্মা থেকে আমরা জান্নাতে ঘ্রাণ পাচ্ছি? তখন আমাদের কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে, আছে নাকি? আপনারা দেখছেন কোনোদিন ফেরেশতাগুলো রে? দেখছেন? আছে তো। এই যে কাঁধের মধ্যে দুজন ফেরেশতা আছে, তারা বলে, অমুক এলাকার অমুক বাবার অমুক সন্তান, অমুক সন্তানের অমুক পিতা, সে দুনিয়া থেকে এত ভালো ভালো কাজ করেছে, সে এই ভালো কাজ করার কারণে আজকে তার আত্মা থেকে জান্নাতে সুঘ্রাণ পাওয়া যায়। এভাবে যখন আত্মাটাকে যখন তাকে আবার সেখানে দুনিয়াতে পাঠানো হয়, আত্মীয় স্বজন যখন তাকে দাফন করে চলে যায়, চলে যাওয়ার পর আত্মাটাকে যখন তার কবরে দেওয়া হয়, তখন দুইজন ফেরেশতা আসে, তাকে প্রশ্ন করা হয়, মার রব্বুকা মান নাবিয়ুকা ওয়া মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তোমার রব কি, তোমার ধর্ম কি? এই যে একটা লোক, এই লোকটাই তুমি চিনো নাকি? তখন ওই ইমানদার ব্যক্তি বলে, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ, ওয়া দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। আর এই যে লোকটা, এই লোকটা হচ্ছে অন্য কেউ না, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন সে এই কথা বলে, বলার পর, আমার সময় কম তো হুজুর আয়েশা পড়ছে, আমি হুজুর বিয়াদ মাফ করবেন দুই মিনিট। যখন আত্মাটাকে দেওয়া হয়, আত্মাটা এই প্রশ্ন জবাবটা শুনে ফেরেশতারা বলে যে সে জবাবটা ঠিক সঠিক বলছে। তখন আল্লাহ তাআলা তার কবরে তিনটা পুরস্কার দেয়া দেয়। এক নাম্বার পুরস্কার, আল্লাহ বলে সে তিনটা পাতলা কাপড় নিয়ে আসছে, এই পাতলা কাপড়গুলো সরিয়ে তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, তার কবরটাকে জান্নাতের দরজা খুলে দাও, তার কবরের মধ্যে যাতে হাওয়া প্রবেশ করে এবং তার কবরটাকে প্রশস্ত বানায় দাও। সুবহানাল্লাহ। এখন এই মৃত্যুগুলো, ভালো মৃত্যুগুলো, ইমানদার যে এত সহজ মৃত্যু হয়, এই মৃত্যুগুলো পেতে হলে আমাকে আপনাকে আল্লাহর কথা মতো চলতে হবে। হবে নাকি? আল্লাহর কথা মতো চলতে হবে। কেমন? পাঁচ ওয়াক্ত মসজিদে মুয়াজ্জিন সাহেব ডাকে, আমরা নামাজে যাই না। মানুষ কতটুক হলে দুনিয়ার গাফেল হয়, রাত বারোটায় ঘুমায়, সকাল সাতটা বাজে উঠে, তার কি একটু এটা লাগে না যে আমার এমনও হইতে পারে, আমার মৃত্যুটা হয়ে যেতে পারে? এমন কত লোক আছে যে রাত্রে ঘুমাইছে, সকালবেলা দেখি লোকটা মারা। হয় না এরকম? হয়।
কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরের জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরের জানাজা। ঠিক কিনা বলেন? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের বেদিন তফাতটা হয় সালাতের উপরে, হে মানুষ সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের বেদিন তফাতটা হয় সালাতের উপরে। এ জীবনে সালাত যেন, ও এ জীবনে সালাত যেন হয় না যেন কাজা, এমন তো হতে পারে জোহরের জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরের জানাজা। বেনমাজির লাশ খবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। ঠিক কিনা বলেন? বেনমাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরের জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরের জানাজা। ঠিক কিনা বলেন?